সাহেববাজারের ঠিক পাশেই রয়েছে রাজশাহীর ঐতিহাসিক ভুবন মোহন পার্ক। আনুমানিক 1900 সালে প্রতিষ্ঠা হয় এই ভুবন মোহন পার্ক। জমিদার ভুবন মোহনের উদ্যোগে এই পার্ক নির্মাণ করা হয়েছিল। রাজশাহীর বিভিন্ন রাজনৈতিক ও সাংস্কৃতিক আন্দোলনের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই ভুবন মোহন পার্ক। 1948 থেকে 1970 পর্যন্ত এই পার্কে রাজশাহীর সকল রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ভুবনমোহন পার্কেই এসেছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই ভুবনমোহন পার্কেই প্রথম রাজশাহী বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি উত্থাপন করা হয়। শহরে আসা পথিকেরাও এই পার্ক ব্যবহার করত তাদের ক্লান্তি দূর করার জন্য। অযত্নে অবহেলায় কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে ভুবনমোহন পার্ক। ভুবনমোহন পার্কে প্রবেশের পরে আমাদের মনে হয়েছে হয়তোবা এটি একটি পার্কিং এরিয়া। এছাড়াও মর্মাহত হয়েছি পার্কের বেদিতে জুতা পায়ে দাঁড়িয়ে থাকতে দেখে। 1740 সাল থেকে এই শহরে জনবসতি গড়ে বিভিন্ন অভিজাত শ্রেণীর বণিকেরা। বৃদ্ধি পেতে থাকে শহর, বাড়তে থাকে শহরের নান্দনিকতা, আর গড়ে ওঠে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্র। সাহেববাজারের আশেপাশেই গড়ে ওঠে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, যেমন রাজশাহী কলেজ, রাজশাহী কলেজের স্কুল আছে, রাজশাহী সিটি কলেজ। রাজশাহী কলেজ বাংলাদেশের তৃতীয় প্রাচীনতম উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, যা 1873 সালে প্রতিষ্ঠা হয়। ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পরে এটি দেশের তৃতীয় পুরাতন কলেজ। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে রাজশাহী কলেজ দেশের অন্যতম একটি কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে সকল কলেজগুলো রয়েছে, শিক্ষার দিক থেকে রাজশাহী কলেজ প্রথম স্থানে অবস্থান করছে। রাজশাহী কলেজের প্রাচীন ভবন এবং এর নান্দনিক রূপ আপনাকে মুগ্ধ করবে। তাই আপনি যদি রাজশাহীতে ঘুরতে আসেন তাহলে অবশ্যই রাজশাহী কলেজ ঘুরে দেখতে পারেন। এছাড়াও রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী কলেজ, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই শহরকে শিক্ষানগরী বলে ডাকা হয়। বন্ধুরা, আপনারা যারা আলোর শহর রাজশাহীতে একদিন বা তার বেশি সময়ের জন্য ঘুরতে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল তথ্য দিয়ে আমরা আমাদের সর্বাত্মক সাহায্য করব।
মহাকালগড় থেকে রাজশাহী, এই পথ চলায় আমরা খুঁজেছি সময়ের ছায়া, ইতিহাসের নীড়। এ যাত্রায় প্রতিটি ধাপ ছিল গল্প, প্রতিটি মুহূর্ত এক একটি আবিষ্কার। আজ যাত্রা শেষ, কিন্তু গল্প নয়। পথ থেমে যায়, স্মৃতি থেকে যায়। আমরা ফিরব নতুন কোনো গল্পে, নতুন কোনো আলোয়, নতুন কোনো গন্তব্যে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।